তো গাইস আমরা শুটিংয়ে এলাম, একটা সিনেমা শুট, আমাদের কোকিল ভাই তো সবাই চেনেন। তো আচ্ছা শ্যুটটা মানে এই কি মানে সিনেমাটা কি আসলে, ফিল্মটা, শর্ট ফিল্মটা ও পাগলি।
সিনেমাটা হলো ও পাগলি, হুম, বেঙ্গলি।
তো মোটামুটি রোমান্টিক কিছু আছে নাকি?
হ্যাঁ, রোমান্টিকও আছে, প্যাথাটিকও রোল আছে আর কি, স্যাটের রোল আছে, সামাজিক আর কি।
ও আচ্ছা, মানে সামাজিক মানে যেটা।
হ্যাঁ, কি পরিস্থিতি হয়ে দাঁড়া দিছে ওই জিনিসগুলো আমরা দেখাবো আর কি।
ও তো গাইস দেখতে থাকেন। তো আচ্ছা এটা রিলিজ হইতে হইতে তাও মোটামুটি
এটা ছাব্বিশ জানুয়ারি রিলিজ, পর্দাতে হবে,
ও মানে ছাব্বিশ জানুয়ারিতে রিলিজ হবো, মানে মানে পর্দাত হবো আর কি।
পর্দা
আচ্ছা খুব ভালো। তো গাইস তারপরে হয়তো আমাদের মানে তারপরে চ্যানেলের নাম জানেন, চ্যানেলে আপলোড হবো কি মানে সিনেমাটা?
চ্যানেলে পরে হবো, কিন্তু পর্দাতে রিলিজ হবো ছাব্বিশ জানুয়ারি। দিনের বেলা প্রোগ্রাম হবো, রাত্রেবেলা এখন বড় বড় মানুষগুলো ডাকবো আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাইকে ইনভাইট করবো আর কি।
তো যাই হোক মানে এটা আপনাদেরকে জানানো হবো, মানে জানাই দেওয়া হবো যে কোন দিন আমাদের সিনেমাটা ছাব্বিশ জানুয়ারি রিলিজ হবো আর কোন জায়গায় মানে আমাদের প্রোগ্রামটা হবো। আর আপনারা যদি কেউ দেখতে চান তো এসে দেখতে পারেন, অসুবিধা নাই। ও পাগলি খুব মানে মনে হয় খুব সুন্দর হওয়া লাগে আর কি, ভালো লাগবো।
আশা রাখছি খুব ভালো লাগবে।
তো যাই হোক মানে বিরিখতর নামে কি ফলে পড়েছে, করার পরে সব কিছু বলা বোঝা বোঝা যাইব।
হুম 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 আমরা চেষ্টা করতেছি।
হ্যাঁ তো আজকে বেশি শর্ট নেই, অল্প একটু সামথিং শর্ট আছে। এই যে আমাদের রাজীব ভাই, তো ইনি বাবা আর ইনি হবে ছেলে, তাই তো? তো দেখতে থাকেন, খুব ভালো লাগবে, কন্টিনিউ করেন ব্লগটা।
বন্ধ করে বন্ধ করে দেবে।
না মেকআপ মেকআপ কিন্তু পুরো মজার আছে না। দেখো যে দেখো যে মেকআপ করতেছে, দেখো যে মেকআপ করতেছে, ইস ই হায় হায়
সব হিজড়া হয়ে গেছে।
আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, যত মেকআপ মেলেছে সব হিজড়া গে,
বুঝলি না তো যে।
ওই কামে থাকে।
তো যাই হোক মেকআপ দেয়নি যে কিভাবে নিতেছে, ওই যে ক্যামেরাম্যান রেডি, খালি পিলু পিলু করতেছে যে মানে কখন শুট নিয়ে যাবো রেডি।
কখন শুট না যায়।
আর এই যে আরেকজন তো পুরো রেডি মেকআপ করে, আর এই জানি যে আরেকজন কি অবস্থা। তো যাই হোক ওই যে আমাদের ছোট ছেলে একটা আছে, দেখা যায় না। তো দেখতে থাকেন ব্লগটা আর ভিউটা দেখাই। ক্যামেরাম্যান ম্যান কোনে আর ওই যে শুট চলতেছে কোনে দেখা যায় না। এই দেখেন এই যে ক্যামেরাম্যান দেখেন কোনে খাড়াইছে, আর ওই যে শুট দেখা যায় না, দেখেন এই যে কত দূর থেকে নিতেছে। তো এই যে বগলা এসে দেখাই, ওই দেখেন এই যে অলরেডি একটা শুট নেওয়া কমপ্লিট হইলো। তো ওই যে আমরা ক্যামেরাম্যান আইতেছে, একটা মানে কি পাট গেল আর কি একটা।
একটা।
তো যাই হোক ওই যে ক্যামেরাম্যান ওরা একটা শট বাকি আছে, তো ওটা নিয়ে আইতেছে। আমি আর কোকিল ভাই গেতেছি। বৃষ্টির আকাশটা অবস্থা ওইরকম একটা ভালো না, তো যাই হোক তাও কিন্তু সুবিধা আছে, রোদ নাই। দেখি এখন মানে বেশি বৃষ্টি হলে তো অসুবিধা হয়ে যাবো গা। তো এই যে এই জায়গায় গাছ আছে, আমরা এই জায়গায় একটু বসি। তো দেখতে থাকেন ব্লগটা কন্টিনিউ করেন।